তাতে বাই ব্যাঙের মাথা কোলা ভেঙে যা খাই দাই গান গাই তাই নাই নাই।
Ruhi, দেখতে দেখতে চার শেষে পাঁচে পড়ে গেলি, অথচ এখনো মনে হয় এই তো সেদিন হসপিটালের বেডে আমার বুকের উপরে হঠাৎ ছোট্ট একটা পরী এসে বলছিল, মা আমাকে জড়িয়ে ধরো। এই তো সেদিন আমার হাত ধরে এক পা দু পা করে হাঁটতে শিখলি, আজ সেই ছোট্ট মেয়েটা আমার হেঁটে হেঁটে স্কুলে যায়, কত কিছু বোঝে। বলে, মা আমার এটা লাগবে না, আমি বাহিরের খাবার খাবো না মা, এটা ভালো না। এই তো সেদিন তোকে ইচ্ছে মতো সাজিয়ে দিতাম, আর তুই কি যে খুশি হইতি। এখন তুই নিজেই তোর সৌন্দর্য বুঝিস, তুই নিজেই বলিস, মা এই ড্রেসটা আমাকে পরিয়ে দাও, আমাকে এভাবে ভালো লাগছে না মা। পাকু বুড়িটা আমার।
প্রথমবার যখন তোকে কোলে তুলে নিলাম, তখনও বাবা হওয়ার অনুভূতি পুরোপুরি বুঝে উঠতে পারি নাই। কিন্তু বিশ্বাস কর মা, আমার কোলে উঠেই তোর ছোট্ট মাথাটা যখন আমার বুকের মধ্যে গুঁজে দিলি, তখনই আমার মনে হলো আমার একটা সত্তা আছে, আমার একটা অস্তিত্ব আছে, সেটা তুই। এ তো সেদিনও তোর ক্ষুধা, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু প্রকাশের ভাষা ছিল কান্না করা। আর তোর সেই কান্নার ধরন শুনেই বুঝে নিতে পারতাম আমার পরীটা কি চায়। সে কান্না করা ছোট্ট মেয়েটা এখন আমার গালে হাত দিয়ে বলে, বাবা আমার প্রিন্সেস ডল লাগবে। আমার আঙ্গুল ধরে শুয়ে থাকা ছোট্ট বাচ্চাটা এখন আমার হাত ধরে স্কুলে যায়।
ভাবতেই অবাক লাগে, আমার ছোট্ট পরীটা প্রতিদিন একটু একটু করে কতটা বড় হয়ে গেল। একদিন হয়তো হুট করে দেখবো আমার ছোট্ট পরীটা অনেক বড় হয়ে গেছে। একদিন তুইও মা হবি, সেদিন বুঝবি মায়ের কেন এত অস্থিরতা তোকে নিয়ে। অনেক ভালোবাসি রে মা তোকে, অনেক বেশি ভালোবাসি।
মারে, অনেক বছর পরে আমরা যখন থাকবো না, অনেক মিস করবি। সেদিন যখন আমাদের এই চিঠিটা দেখবি, সেদিন জানবি আমরা যেইখানেই থাকি আমাদের ভালোবাসাটা সব সময় ছায়ার মতো তোর পাশে থাকবে। আমরা তো জানি একদিন সারা দুনিয়াতে আমাদের মাথা উঁচা করবি তুই। ভালোবাসি রে মা, অনেক ভালোবাসি তোরে।